আসছে। এই যে দেখুন, আর পুরো ধুতিটা দেখুন লাল হয়ে যাচ্ছে। এই যে দেখুন কি সুন্দর পড়ছে দেখুন। চাপ দিচ্ছি আর দেখুন আপনারা নিজেরাই লক্ষ্য করুন, একটু একটু কিন্তু ফোঁটা ফোঁটা করে চারিদিকে পড়ছে। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে আপনাদের সঙ্গে একটা দরকারি এবং উপকারী জিনিস শেয়ার করব, যেটা নিত্যদিন কিন্তু প্রয়োজন হয়, যেটা ছাড়া একদম কোনো কিছুই হবে না। আজকে সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে বন্ধুরা একদম ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আজকে কিন্তু বানাবো সর্ষের তেল বাড়িতে। আমরা তো মেশিনে ভেঙে আনি, কিন্তু তখন অনেকটা যেতে হয় বা ঘানিতে ভেঙে আনতে হয়। বাড়িতে যদি সর্ষে কিনে এনে খুব সহজে বানিয়ে ফেলা যায়, তাহলে আর কিন্তু দোকানে গিয়ে মাড়াই করতে হবে না। দেখুন আমি দু রকমের সর্ষে নিয়েছি এখানে। আমি প্রথমে একটা জামবাটির মধ্যে সর্ষেটা মেপে নেব, সেই জন্য একটা কাপও নিয়েছি। এখানে কালোটা নিয়েছি, কালো সর্ষে, আর একটা জামের বাটির মধ্যে নিয়েছি হলুদ সর্ষে। কালো সর্ষেটা প্রথমে মেপে নেব। দেখুন মেপে নিচ্ছি, এক কাপ দিলাম। আর বন্ধুরা এটা কিন্তু আমি ভালো করে আগে থেকে ধুয়ে নিয়েছি বীজটা, তারপর রোদে শুকিয়ে একদম ঝনঝনে করে শুকিয়ে নিয়েছি। যেহেতু বাড়িতে বানাচ্ছি তেলটা, বাড়িতে তো খাওয়ার জন্য ব্যবহার করব, সেই জন্য কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। এক কাপ দিলাম জামবাটির মধ্যে, আবারও এক কাপ দিলাম, 2 কাপ, 3 কাপ, 4 কাপ মোট ছিল এখানে কালো সর্ষেটা। আর দেখে নেব হলুদ সর্ষেটা কতটা আছে। যতটা কালো সর্ষে নিয়েছি তার থেকে কিন্তু হলুদ সর্ষেটা একটু কম নেব। 1 কাপ, 1.5 কাপ মতন হচ্ছে, 1.5 কাপ মতন আমি দিলাম এখানে হলুদ সর্ষেটা। এরপর দুটো সর্ষে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো একটা সর্ষে দিয়েও করতে পারেন, যেহেতু আমার কাছে দু রকমই ছিল সেই জন্য আমি দু রকম নিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এই যে খাঁটি একদম কিন্তু শুদ্ধ যে তেলটা পাওয়া যাবে বাড়িতে তৈরি করলে, বাজার থেকে যেটা নিয়ে আসা হয় তার মধ্যে কিন্তু কেমিক্যাল থাকে। আর এই যে কালো সর্ষেটা বেশি দিলাম, কারণ কালো সর্ষেটার মধ্যে কিন্তু ঝাঁঝ ভাবটা বেশি থাকে, সেই জন্য আমি কালো সর্ষেটাই বেশি একটু নিলাম আর হলুদটা একটু কম নিলাম। আর একদম পিওর খাঁটি যেটা, সেটা কিন্তু বাচ্চাকে তেল মাখানোর ক্ষেত্রেও ব্যবহার করতে পারবো, আর বাড়িতে সব কিছুর মধ্যে খাওয়ার জন্যই তো ব্যবহার করতেই পারবো। খুব সুন্দরভাবে মাথার মধ্যেও কিন্তু এই তেলটা ব্যবহার করা যাবে। বাজার থেকে যেই তেলটা নিয়ে আসা হয় সেটা কিন্তু মাথার মধ্যে ব্যবহার করা যায় না, কারণ অনেকটাই কেমিক্যাল থাকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আরম্ভ করে দিই। এটা ভাগাই করে নিতে হবে, একটু প্রথমে ভেঙে নেব।
সেট করে নিয়েছি। এরপরে বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পুরোটা তো ধরবে না, যতটাই ধরবে ততটাই কিন্তু আমি নিয়ে নিচ্ছি। এরপর আমি এটা গুঁড়িয়ে নেব। ঢাকা চাপাটা লাগিয়ে দিই, লাগানো হয়ে গেছে, এবার গুঁড়িয়ে নিচ্ছি। দেখুন গুঁড়োটা আমি করে নিয়েছি, ঢাকা চাপাটা খুলছি। দেখুন এইভাবে কিন্তু গুঁড়োটা করে নিয়েছি, একদম কিন্তু মিহিভাবেই গুঁড়োটা হয়েছে। দেখুন রোদে দিয়ে শুকিয়ে রেখেছিলাম বলে খুব সুন্দরভাবে গুঁড়োটা হয়েছে। জামবাটির মধ্যে ঢেলে নিচ্ছি। সবগুলো কিন্তু কম কম করে কিন্তু আমি গুঁড়োটা করব, বেশি দিয়ে দিলে কি হবে, গুঁড়োটা ভালো হবে না, পারফেক্ট একদম হবে না। এই জন্য কম কম অল্প অল্প দিচ্ছি আর গুঁড়োটা করে নিচ্ছি। দেখুন আমার কিন্তু সবগুলো একবারে গুঁড়ো করা হয়ে গেছে। একটা বড় থালার মধ্যে আমি ঢেলে রেখেছি, জামবাটির মধ্যে একদম ধরলো না, সেই জন্য একটা থালার মধ্যে ঢেলে রাখলাম। সবগুলো একদম গুঁড়ো তো একদম হয়ে গেছে। একদম মিহিভাবে কিন্তু গুঁড়োটা করতে হবে, যেই প্রসেসে আমি করলাম। আর এটার মধ্যে আমি মিশিয়ে নেব সামান্য কিছু জল, কিন্তু হালকা হালকা করে মিশিয়ে নিতে হবে। তার আগে আর একটা কথা বলে রাখি, আপনারা চাইলে যদি মিক্সার মেশিনে না করেন তাহলে কিন্তু শিলনোড়ায়ও করে নিতে পারবেন। সেক্ষেত্রে কি হবে, অনেকটা কিন্তু সময় লাগবে, আর মিক্সারে করলে সময়টা একদম কম লাগবে। আর এর সঙ্গে অল্প অল্প জল আমি ছিটিয়ে দেব, খুব একটা বেশি কিন্তু জল দেব না। এই হাতের মধ্যে অল্প অল্প এরকম জল দেব আর একটু মাখিয়ে নেব। দেখুন এইভাবে অল্প অল্প জল দিতে হবে আর ছিটিয়ে নিতে হবে, খুব একটা বেশি দেওয়া যাবে না। দেখুন ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই, দেখুন মাখাতে মাখাতে কিন্তু অলরেডি দেখুন আমার হাত থেকে কিন্তু তেল অলরেডি বেরোতে শুরু করেছে। দেখুন হাতটা আপনারা দেখেই বুঝতেই পারছেন, দেখুন একটু চিপচিপে চিপচিপে কিন্তু হয়ে যাচ্ছে। এই যে দেখুন এটা। এরপর আমি উনুনটা ধরে আর বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি কি করে এর থেকে খাঁটি তেলটা একদম বের করে নেব। বানানো হয়ে গেছে, এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এরপর যে সর্ষেটার মধ্যে জল দিয়ে মাখিয়েছিলাম, দেখুন সর্ষেটা মাড়ানোর পরে যেইভাবে কিন্তু কালারটা হয়, যেটা আমরা বলি পেরিয়া, সেইভাবে কিন্তু কালারটা চলে এসছে, যেই কাতটা বেরোয়। এরপর আমি এটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। সবটা দিয়ে দেবো না, অল্প দেবো, কারণ সব একসঙ্গে পুরোটা কিন্তু নাড়া যাবে না। এরপর এরকম নাড়তে থাকবো, তাহলে এখান থেকেই দেখবেন অনেকটা তেল বেরোবে। কড়াইয়ের মধ্যে থেকে কিন্তু নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা ঠান্ডাও হয়ে এসছে, উষ্ণ উষ্ণ গরম আছে, জাস্ট হাত দিতে পারছি। দেখুন এরপর কিন্তু আবার ওই মিক্সিং বোল নিয়েছি, এই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আবার পেশাই করে নেব। দেখুন ভরে তো নিয়েছি, এরপর আমি ঢাকা চাপাটা লাগিয়ে নিচ্ছি। আবারও একবার কিন্তু এটার মধ্যে আমি ঘুরিয়ে নেব, তাহলে আমার তেলটা বের করতে সুবিধা হবে।
দেখুন একদম ঘুরিয়ে নিয়েছি। আর আপনাদেরকে একটু তুলে দেখাই, এত ঝাঁঝ উঠছে কি বলবো। আর দেখুন একদম কিন্তু চিপচিপে, এটাকে এরকম চিপলে প্রচুর তেল বেরোবে। আমি এটা রেখে দেই, থালার মধ্যে একটা নামিয়ে নিচ্ছি, এটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। ভাবে আবারও আমি দিয়ে দিচ্ছি, আবারও একইভাবে পেশাই করে নিচ্ছি। দেখুন একদম এটাও রেডি হয়ে গেল। দেখুন একদম চিপচিপে করছি একবারে, এটাও নামিয়ে নিচ্ছি। সবগুলো কিন্তু হয়ে গেছে, এই ব্যাচটাই বাকি আছে, এটাও একইভাবে ঘুরিয়ে নেব। দেখুন এটা আমার কিন্তু একদম পেশাই করা হয়ে গেছে। আর দেখুন ঢাকা চাপাটা যে দিয়েছি, ওপরে দেখুন তেলের কিন্তু স্তর পড়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর ঢাকা চাপাটা খুলে নিচ্ছি, আবার থালার মধ্যে ঢেলে নেব। দেখুন পেশাই তো করে নিয়েছি, একদম রেডি। তেলটা বের করে নিতে হবে, তার জন্য দেখুন একটা আমি সুতির ধুতি নিয়েছি, পরিষ্কার ধুতি, আর একটা কাঁচের বাটির মধ্যে এরকম রেখে দিচ্ছি, একটু গর্ত করে দিই। আর এই যে পেশাই করলাম এটা অল্প একটু নিচ্ছি, দিয়ে মুটলি করব। এইভাবে আমি মুটলি করব, ভালো করে কিন্তু মুটলিটা করতে হবে। দেখুন এইভাবে কিন্তু পাঘিয়ে নিচ্ছি। দেখুন পাঘাচ্ছি অলরেডি কিন্তু তেল দেখুন ওপরের দিকে উঠে আসছে, এই যে দেখুন। আর পুরো ধুতিটা দেখুন লাল হয়ে যাচ্ছে, এই যে দেখুন কি সুন্দর পড়ছে দেখুন, একদম ঘরে তৈরি করা। দোকানে যেরকম একদম কটকটে লালটা হয়, সেটা কিন্তু হয়তো কটকটে লালটা হচ্ছে না, কিন্তু এটা পিওর খাঁটি। বা ছোট বাচ্চাদের ক্ষেত্রে এটা মাখাবেন, খুবই উপকারী হবে। দেখুন এইভাবে একটা প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা করলে কি হবে, একটু সময় লাগবে, সময় নিয়ে করতে হবে, তেলটা চিপে চিপে এইভাবে বের করতে হবে। আর যদি আর একটা প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেব, সেটাও করলে একসঙ্গেই কিন্তু অনেকটা তেল বের করে নিতে পারবেন, সেটাও আপনাদেরকে দেখাবো। এটা আগে ভালো করে চিপে নিই। এখন আমি চিপে চিপে কতটা তেল বের করেছি, পুরো একদম খাঁটি তেল। আর এটা আপনাদেরকে খুলেও ছিপড়েটা দেখাচ্ছি, দেখুন একদম কতটা জড়িয়েছি যে অনেকটাই কিন্তু চিপে চিপে বের করেছি তো। দেখুন ছিপড়েটা তো বের করছি, আপনাদেরকে দেখাই কতটা শুকনোভাবে ছিপড়েটা বের হয়েছে। দেখুন এই যে এটা কিন্তু আপনারা না ফেলে দিয়ে কোনো আচার যদি তৈরি করেন বা কোনো ভর্তা হিসেবে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন ফেলে না দিয়ে। বা যাদের বাড়িতে গরু আছে পেড়িয়া হিসেবে কিন্তু এটা একটু রোদে দিয়ে শুকিয়ে নিলে পেড়িয়া হিসেবেও ব্যবহার করা যাবে। চাইলে এটা আপনারা গাছের গোড়ায়ও কিন্তু ব্যবহার করতে পারেন। এটা অনেকই কার্যকারী, এটাও ফেলে দেওয়ার জিনিস না। এটা একটা আলাদা জায়গায় তুলে রাখছি। এটা তো তুলে রেখে দিলাম, এর পরের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নম্বর প্রসেসটা করার জন্য আবার একটা থালা নিয়েছি, আর যেটা ধুতিটায় যে বাকি অংশটায় যে বের করেছিলাম তেলটা, আর যে বাকি অংশটা আছে সেটাই কাপড়ের মধ্যে আবার নিয়ে নেব। কাপড়টা বিছিয়ে দিই। দেখুন এইভাবে থালার মধ্যে নিয়ে নিলাম, বাকিটা পুরোটাই কিন্তু একসঙ্গে আমি নিয়ে নিচ্ছি। দেখুন এর মধ্যে তো নিয়ে নিলাম পুরোটা। এরপর এটা আমি বেঁধে নেব। এটাও একদম আমি পুটলির মতন বেঁধে নিচ্ছি। ভালো, দেখুন একটা গিঁট হয়ে গেছে। আর আপনাদেরকে দেখাই, মুঠলিটা তো করছি, একটু টাইট করে বাঁধতে হবে। দেখুন তেল কিন্তু একটু একটু ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এটা ভালো করে আমি মুঠলিটা করে নেই। দুটো গিঁট দিলাম, একদম টাইট হয়ে গেছে। এটা রেডি করে নিলাম। থালাটা একটা থালা নিয়েছি, এর ওপর কিন্তু আর একটা জামবাটি আমি নিয়ে নিচ্ছি। এরকম উপর করে দেব। তার বাটিটা তো উপর করে নিয়েছি, এরপর এটা এরকম আমি দিয়ে দিচ্ছি এর উপরে। এর ওপরে কিন্তু একটা ভারী জিনিস চাপিয়ে দিতে হবে। তার জন্য আমি দেখুন আমার বাড়ির যে সিলটা আছে বড়, সেই সিলটা আমি চাপিয়ে দিচ্ছি। এটা করলে আপনাদের কিন্তু একসঙ্গে অনেকটাই তেল বেরিয়ে যাবে, আর চিপে চিপে অনেকক্ষণ সময় ধরে কিন্তু কাপড়ের মধ্যে বের করতে হবে না। এটা এরপর চাপিয়ে দিচ্ছি, কি ভার শিলনোড়াটা, এর ওপর এইভাবে চেপে দেবো। আর কিন্তু মাঝে মধ্যে এরকম কিন্তু একটু প্রেস করব, তাহলে তেলটা অলরেডি বেরোতে থাকবে। আপাতত 2 ঘন্টা মতো এরকম চাপ দিলে বেরিয়ে যাবে, কারণ এটা বাড়িতেই তৈরি করছি, এই জন্য এই প্রসেসটা অবলম্বন করলাম। আর যদি মেশিনে হলে তো সর্ষে দিয়ে দিলেই তারপর পেশাই করলে বেরিয়ে যায়, কিন্তু যেহেতু বাড়িতে করছি সেই জন্য এরকম পদ্ধতিতে করলে অলরেডি আপনারা খাঁটি সর্ষের তেলটা পাবেন। চাপ দিচ্ছি, আর দেখুন আপনারা নিজেরাই লক্ষ্য করুন একটু একটু কিন্তু ফোঁটা ফোঁটা করে চারিদিকে পড়ছে। এইভাবে একটু চাপ দিলে আপাতত 2 ঘন্টা মতন চাপ দিতে হবে, তাহলে কিন্তু তেল এখান থেকে যথেষ্ট পরিমাণে একটু পাবো। দেখুন চাপ দিতে দিতে কিন্তু অনেকটাই বন্ধুরা তেল বেরিয়েছে, অনেকটাই কিন্তু বেরিয়েছে দেখছি। আর দেখুন এটা কিন্তু আপনারা ভাববেন যে এত পরিশ্রম তাহলে করব কেন, বাড়িতে যদি এত পরিশ্রম করে তেল বের করতে হয় তাহলে দরকার কি আছে বের করার। দেখুন বন্ধুরা, বের করার তো কোনো দরকার নেই, কিন্তু বাড়িতে খাঁটি জিনিসটা তৈরি করার সম্পূর্ণ মজাটাই আলাদা। তাই বাড়িতে খাঁটিটা তৈরি করলাম। আর এটা বাচ্চা যারা 6 মাসের শিশু আমরা তো তেল ব্যবহার করি, তার মধ্যে অনেক রকম মশলা দিয়ে কিন্তু খাঁটি সর্ষের তেলটাই পা হাতের মধ্যে ছোট বাচ্চাকে মাখানো হয়, যেটা আমাদের গ্রামের দিকে একদম প্রচলিত, আমরা মাখাই। তার জন্য এই তেলটা খুবই উপকারী হবে। আপনারা একবার হলেও বানিয়ে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। বা এই তেলটার মধ্যে যদি রসুন ফুটিয়ে রাখেন, যার ব্যথা বেদনা হয় বয়স্ক মানুষদের, তারা কিন্তু তেলটা ফুটিয়ে গরম করে লাগালে তার মধ্যেও কিন্তু অনেক উপকার পাবেন। কারণ এটা তো পুরো খাঁটি, একটু এর মধ্যে কোনো রকম ভেজাল নেই বা কোনো কেমিক্যাল নেই, একটু হয়তো পরিশ্রম আছে। আর একটু চাপ দিয়ে দিচ্ছি, বের করে নিচ্ছি। এখন আমি আধ ঘন্টা মতন চাপ দিয়েছি, তাতে তেলটা বেরিয়েছে। আর কিন্তু আমি 1.5 ঘন্টা মতন টোটাল আমি 2 ঘন্টা মতন রাখবো, তারপর আপনাদেরকে পুরোটা এসে আমি দেখাবো। কারণ এতক্ষণ যদি আমি চাপ দিই তাহলে তো আমার হাত পুরো ব্যথা হয়ে যাবে। তাই এরকম শিলনোড়াটা চাপানো থাক, ধীরে ধীরে তেলটা পড়তে থাকবে। আমি তাহলে আবার 1.5 ঘন্টা বাদে আপনাদের সামনে আসছি। বন্ধুরা, আমি 1.5 ঘন্টা বাদে ফিরে এলাম। দেখুন একটু একটু কিন্তু টোপা টোপা করে পড়ছে। আমি এরপর শিলনোড়াটা উপর থেকে তুলে দিচ্ছি। এত ভারী নোড়াটা, বাপরে। দেখুন এর গায়ে কিন্তু একদম তেল চিপচিপে করছে একবারে। এই দেখুন, আর জামবাটিটা ওঠাই, কতটা তেল বেরিয়েছে দেখা যাক। দেখুন কতটা তেল বেরিয়েছে। কিন্তু বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করুন, এই তেলটা কিন্তু একটু ঘোলা ঘোলা টাইপের তেলটা বেরিয়েছে। এটা যেহেতু বাড়িতে বানিয়েছি সেই জন্য কিন্তু একটু তেলটার রং ঘোলা হবে, কিন্তু উপকারী। এটা রান্নার ক্ষেত্রেও আমরা ব্যবহার করতে পারবো। একদম তো এটা রেডি হয়ে গেছে। আমি কাঁচের বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি। আগে যেই তেলটা বের করেছিলাম তার কালারও দেখুন পুরো ঘোলা, দেখতেই পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু পুরো ঘোলা। এটা এর মধ্যে আমি ঢেলে নেব। এটা কিছুক্ষণ রেখে দেওয়ার পরে হয়তো নিচের স্তরটা বসে যাবে, তখন হয়তো স্বচ্ছ হয়ে যাবে। দেখুন এক বাটি পুরো তেল বেরিয়েছে। তেলটা ঢেলে নিয়েছি। আর দেখুন এটা আমি এক জায়গায় কিন্তু রেখে দেব, তাহলে নিচে যে বাকি স্তরটা আছে সেটা পড়ে যাবে। তারপর আমি বোতলের মধ্যে ভরে রেখে দেব। কি সুন্দর তৈরি হয়ে গেল। একটু আপনাদেরকে হাতে নিয়েও আমি দেখাই, দেখুন হাতের মধ্যে দেখাই। এটা আমরা মাখতেও কিন্তু পারবো, এই দেখুন। আর এর মধ্যে একটা ঝাঁঝ ভাবও স্মেল উঠছে, খুব সুন্দর। এটা আপনারা চাইলে কিন্তু রোদেও বসিয়ে রাখতে পারেন। রোদে বসিয়ে রাখলেও কিন্তু স্বচ্ছ হয়ে যাবে একবারে। একদম কিন্তু তেলটা রেডি হয়ে গেল। তাহলে কি করে বানালাম, কি প্রসেসে, আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখালাম। আশা করি আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর যে বাকিটা যে পুটুলির মধ্যে যেটা থেকে গেল, এটা কিন্তু কাজে লাগবে, আপনাদেরকে তো আগেই বলে দিয়েছি, এটাও রেখে দিচ্ছি।
করে নিয়েছি। আর ছিবড়েটা দেখুন পুরো একদম একটা যেইভাবে পনিরগুলো দেখতে লাগে না বাড়িতে বানানো হয়, পুরো সেই রকম সেম লাগছে দেখুন। আর কিন্তু তেল খুব একটা বেশি নাই। আর এটা কিন্তু একটু শুকিয়ে রাখলে গরুকে খাওয়ানোর কাজে ব্যবহার করতে পারবো, বা ভর্তা করলেও আপনারা ব্যবহার করতে পারেন, বা গাছের গোড়ায়ও আপনারা দিতে পারেন। এটাই আমি এরপর রেখে দিচ্ছি, একটা জামবাটির মধ্যে রেখে দিই। একদম তো সব রেডি হয়ে গেল, আপনাদেরকে পুরো প্রসেসটাও দেখালাম। আশা করি সবাই উপকৃত হবেন। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার যে কোনো ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা। তাহলে টাটা।